এখানে তরমুজ আছে, হ্যাঁ, খুবই সুন্দর তরমুজ। এখানে রসগোল্লা আছে, আঙ্গুর আছে, খেজুর আছে এখানে। এটা তরমুজ, এটা আছে শসা, এটা সবজি। সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে। তো আমাদের অলরেডি প্লেট ফেলতে শুরু করে দিয়েছে বাচ্চারা। তোরা লাইনে বস, তোরা বস, একধারে বস। প্রত্যেক বাচ্চা এসছে, খুবই ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে। Hey guys, welcome back to my newvlog এবং ডেইলি ব্লগ। তো রমজান মাসটা আজকে দেখতে দেখতে 8টা রোজা কম প্রায় শেষের দিকে। তো আলহামদুলিল্লাহ 8টা দিনও খুবই ভালোভাবে কেটেছে আমার এবং সবারই কাটছে। তো আজকে একটা ইফতারের আয়োজন করা হয়েছে আমাদের মসজিদে, ওখানে সব কিছু তৈরি হবে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি এবং যা কিছু করবো আমরা অবশ্যই শেয়ার করব, তোমরা ব্লগটা দেখো শেষ পর্যন্ত। তো চলো আগে মসজিদে যাই, ওখানে রান্নাবান্না হবে, আর যারা আরও অনেক ছেলে সদস্য থাকবে সবার সাথে দেখা হবে। চলো, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো মসজিদে অলরেডি চলে এসেছি এবং অসংখ্য সদস্য আছে আমাদের, যুবক সদস্য সব। এখানে একটা লিস্ট হচ্ছে পাড়াতে দেওয়ার জন্য। আর এখানে মালগুলো আছে, আমাদের বাবুর্চি সাহেবও চলে এসেছে কিছুক্ষণের মধ্যে।
এই আর সেই এ কে বলছে?
দেখি সর।
এই সেই
বাবুর্চি সাহেব। কি বলছিস? তো কিছুক্ষণের মধ্যে হয়তো রান্না শুরু হয়ে যাবে। আমাদের ইব্রাহিম, প্রত্যেক সদস্যকে বলা হয়েছে তোমরা যেন কাজটা ভালোভাবে করবে, করবে তো ইনশাআল্লাহ। ঠিক আছে। আমাদের সাকিবুল মেন সদস্য আজকে, একটু হাইলাইট করে দে সাকিবুল, হাত তোলো। ঠিক আছে, সাব্বাস। শুরু হয়ে গেছে। আমাদের বিশাল বাবুর্চি চাচা চলে এসেছে। সুন্দর করে রান্না করে দেবেন যেন, রান্না খেয়ে যেন মানুষ নাম করে। দাও পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, তুমি দিই না পেঁয়াজ দাও, একে একে দাও, একে একে পরিমাণ লাগে সেরকম দাও। মশলা অনেক কাটা হচ্ছে। ওরা সব যুবক ভাইরা আছে, খুবই পরিশ্রম করছে, ছোট ছোট ছেলেপেলে। এখানে আছে আলু, দেখতে পাচ্ছেন আলু ছেলের দায়িত্ব আছে ইব্রাহিম, রাজা আর মোতালেব। খুবই সুন্দরভাবে কাজ করছে। দোয়া করবেন আমাদের জন্য। ছোলার ডাল। ওই বইতে হবে। ঠিক আছে, ঠিক আছে, রান্না অলরেডি হয়ে গিয়েছে, স্পেশাল সবজি হয়েছে এটা। খেতে কিন্তু সেই স্বাদ হবে আশা করি। লারো, তোমাকে নিয়ে যাবে একদিন চাচা সাথে, ভালো করে লারো।
আছে তো আয় সামনে আয়।
আর কি মশলা আছে? আর কি মশলা আর নাই? আমাদের লুচির কারিগর, যদি কোনো ব্যক্তির লুচির কারিগর প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন আতা ভাইয়ের সাথে। বাড়ি হচ্ছে শান্তিপুর দক্ষিণ পাড়া মসজিদের সন্নিকটে। খুবই সুন্দরভাবে লুচি তৈরি করে। এই তো
দাও দিস না ভুলেও।
আটার আগে কেটে নিচ্ছে পিস পিস করে, তারপরে এখানে অনেকে কাটা হয়েছে। তেলটা মাখাচ্ছে আমাদের খালু। দেখেন কত সুন্দর হবে।
না গরমে ঢাই।
তো অলরেডি লুচি তৈরি করা শুরু করে দিয়েছে আমাদের আতাব ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লুচি হবে। রিহান এসে অনেকক্ষণ পর ফাঁকে বাজ দিয়ে যায় ফাঁকে। এটা বড় বুঝি। তা লুচি ছাড়া দায়িত্ব আছে আমাদের রেহান ভাই। লুচি দুরন্ত ফুলছে লুচি, এক নম্বর লুচি তৈরি করেছে আতাব ভাই আজকে। কাকু ভালো? ভালো করে, ভালো করে ছাড়ো, ভালো করে ছাড়ো। এটা কমিয়ে দাও, জোরটা কমিয়ে দাও। দেখতে পাচ্ছেন কত সুন্দর লুচি ফুলেছে। আমাদের খুবই সুন্দর লুচি তৈরি হয়েছে, স্পেশাল লুচিটা যাকে বলে এক কথায়। লুচিটা এত সুন্দর করেছে আতাব ভাই আজকে। এই দেখেন, দারুণ করেছে, দারুণ। আর এখানে শাখা গাছ আছে, রাজা আছে এখানে। খুবই সুন্দর কাজ চলছে আমাদের। তরমুজ কাটার দায়িত্বে আছে আমাদের রহমত ভাই, উনি খুবই ভালো তরমুজ কাটে। আমাদের রমজান মাসে যখন ইফতার খাওয়ানো হয় মসজিদে, উনি তরমুজ কাটার দায়িত্বে থাকে। আর আজকে নতুন আছে তাজু, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো প্রত্যেকে প্রচণ্ড মেহনত করছে আজকে, সবাই দোয়া করবেন যেন এরকম ভালো কাজ করতে পারে আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত। আরে মামা এসে ভালো কাজ করছে, সাথে আছে ওয়াসিম ভাই আমাদের ডিজিটাল। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ডিজিটাল ওয়াসিম।
ওয়াসিম ভাই ডিজিটাল। তখন প্যাকেট করা হচ্ছে এগুলা, এগুলো পাড়াতে মহিলাদের জন্য যাবে, কিছু মহিলা সংখ্যক। হ্যাঁ, নাম কটা ভালো করে দেখ, পাড়া জানো তো। এখানে রহমত তরমুজটা ভালো কাটছে, ওকে দিয়ে কাটিলে। চলো, হ্যাঁ, বালতিতে নিয়ে যাও, এগুলোতে পাড়াতে যাবে, ভালো করে লোকের বাড়ি করে দেওয়া আসবে, আর দোয়া চাইলে আসবে, ঠিক আছে? তো আজকে ব্লগটা দেখতে থাকুন, খুবই এক সুন্দর স্পেশাল ব্লগ দেওয়ার চেষ্টা করেছি আমরা।
এখানে তরমুজ আছে, হ্যাঁ, খুবই সুন্দর তরমুজ। এখানে রসগোল্লা আছে, আঙ্গুর আছে, খেজুর আছে এখানে। এটা তরমুজ, এটা আছে শসা, এটা সবজি। সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে। তো আমাদের অলরেডি প্লেট ফেলতে শুরু করে দিয়েছে বাচ্চারা। তোরা লাইনে বস, তোরা বস, একধারে বস। প্রত্যেক বাচ্চা এসছে, খুবই ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে। আমাদের হুজুর, নতুন হুজুর এটা। এখানে আলম ভাই আছে, আমার সে ভাগ্নে পণ্ডিত মশাই। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এরকম ভালো কাজ আমরা অবশ্যই করতে থাকবো ইনশাল্লাহ। এই দেখো। হ্যাঁ, সব তো আমাদের অলরেডি পাতা ফেলা হয়ে গেছে, মানুষ আসছে আস্তে আস্তে। আমাদের রেহান ভাই খুবই পরিশ্রম করেছে, প্রত্যেকটা ছেলেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই। ফারহাদ, সব কিছু ক্লিয়ার হয়েছে কি? সব হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে? কভার করা হবে। বসো, পরপর বসো।